বিএনপি উড়ে এসে জুড়ে বসেনি বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর যে কোনো মূল্যে দলের ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শনিবার কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলনে এসব কথা বলেন তারা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
দীর্ঘ নয় বছর পর অনুষ্ঠিত হল কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন। কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে শনিবার সকাল থেকেই সমবেত হন বিভিন্ন উপজেলা ও ইউনিয়নের নেতাকর্মীরা।
কিশোরগঞ্জ জেলা
উদ্বোধনী ভাষণে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নানা নির্যাতন নিপীড়ন করেও বিএনপিকে কেউ বিলীন করতে পারেনি।
আমরা সেই দল যে আমরা উড়ে এসে জুড়ে বসিনি, আমরা লড়াই করে সংগ্রাম করে এই বাংলাদেশে এসেছি। বন্ধু, আমাদের যে নেতা জিয়াউর রহমান আমাদের এই দেশকে স্বাধীন করেছেন। বন্ধুগণ, দুই হাত তুলে দেখান, বিএনপিকে আপনারা কেউ let down করতে দেবেন, নিচে নামতে দেবেন?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, স্বৈরাচার পালিয়ে গেলেও একটি অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে।
প্রিয় ভাই বোন, ওই যে ফেব্রুয়ারি মাস, এই মাসে যে নির্বাচনটি হবে, এই নির্বাচনে যদি জনগণের রায় নিয়ে আসতে হয়, তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প নেই।
তিনি বলেন, দেশের সংস্কার নিয়ে কারো সঙ্গে বিএনপির কোনো মতভিন্নতা বা আপত্তি নেই, তবে সরকার প্রতিষ্ঠিত হতে হবে জনগণের রায়ে।
প্রত্যেককে দায়িত্ব গ্রহণ করতে হবে।
দীপ্ত বার্তাকক্ষ।